আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি পুরান ঢাকার সূত্রাপুরের ডালপট্টির পাশের একটি গলিতে। এখানকার স্থানীয়দের কাছে খুবই জনপ্রিয় এবং বিখ্যাত একটি পুরীর দোকান হচ্ছে বুদ্ধুর পুরীর দোকান। ছোট পরিসরের এই পুরীর দোকানটি বিগত ৭০ থেকে ৭৫ বছর যাবৎ স্বাদ ও ঐতিহ্য ধরে রেখে বিভিন্ন ধরনের পুরি বিক্রি করে আসছেন। এই দোকানটিতে মূলত সবচেয়ে জনপ্রিয় হচ্ছে ডালপুরি। এছাড়া শীতকালীন সময়ে এখানে পাওয়া যায় taki puri, এর পাশাপাশি চিকেন keema puri ও ডিম পুরি। মূলত প্রথম দিকে এই দোকানটির যাত্রা শুরু হয় ডালপুরি দিয়ে। আনুমানিক ১৯৫০ সালের দিকে মোহাম্মদ আফতাবউদ্দিন এই দোকানটি ব্যবসা শুরু করেন। এলাকার স্থানীয় লোকজন ভালোবেসে তাকে ডাকতেন বুদ্ধু। সেই থেকেই এই দোকানটি বুদ্ধুর পুরীর দোকান হিসেবে পরিচিত। ১৯৯২ সালের দিকে আফতাবউদ্দিনের মৃত্যুর পর পারিবারিকভাবে এই ব্যবসার হাল ধরেন তার ছেলে মোহাম্মদ ইউসুফ। এখন পর্যন্ত তিনিই এই ব্যবসা সুনামের সাথে পরিচালনা করছেন। এই বুদ্ধুর পুরীর দোকানে প্রতিদিন দুই শিফটে পুরি বিক্রি হয়। প্রতিদিন সকাল ৭টা থেকে দুপুর ১২টা পর্যন্ত এবং বিকেল ৫টা থেকে রাত ৯টা পর্যন্ত। বুদ্ধুর পুরীর দোকানে ছোট পরিসরে দুটি টেবিলে বসার জায়গা রয়েছে। প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ এখানে পুরি খেতে আসেন। এখানকার একটি বিশেষত্ব হচ্ছে তারা গরম গরম পুরি পরিবেশন করেন। এই হচ্ছে তাদের টাকি মাছের পুরি। টাকি পুরিতে টাকি মাছ পাওয়া গেলেও সাথে ছিল ছোট ছোট কাঁটা, তাই খেতে খুবই সাবধান। আমার কাছে টাকি পুরির স্বাদ অ্যাভারেজ লেগেছে। ডাল পুরিতে ছিল ভরপুর ডালের পুর।
সবচাইতে সুস্বাদু ছিল তাদের ডিম পুরিটা। গরম ডাল পুরির ভেতর আস্ত ডিম দিয়ে ভাজা হয় এই ডিম পুরি। এর স্বাদ সত্যি দুর্দান্ত। চিকেন কিমা পুরিটাও বেশ সুস্বাদু লেগেছে। সবচাইতে ভালো লেগেছে তাদের ডিম পুরি, এরপর ডাল পুরি, চিকেন keema puri এবং সবশেষে taki puri. সূত্রাপুর আসলেই বুদ্ধুর দোকানের এই গরম গরম পুরি উপভোগ করতে পারবেন।